আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমার্ধের খেলায়, প্রথমার্ধে অর্থাৎ প্রথমার্ধে কিন্তু গোল শূন্য, গোল শূন্য থাকায় গোল শূন্য থাকে। দ্বিতীয়ার্ধে প্রথমে বরমী ফুটবল একাডেমি কিন্তু এক গোলে এগিয়ে যায়। শেষ মুহূর্তে একেবারে 1 মিনিট থাকতে আমরা দেখতে পাচ্ছি গোলাঘাটের কর্ণধার, নবায়ন ফুটবল একাডেমির কর্ণধার আশিক ব্যাপারী ভাইয়ের মুখের আশিক ব্যাপারী। আমরা আপনাদেরকে দর্শকদেরকে দেখাচ্ছি, শেষ মুহূর্তের খেলা জমে গেছে একেবারে। আমরা ইলিয়াসের মুখে হাসি দেখতে পাচ্ছি, বরমী ফুটবল একাডেমির যারা দায়িত্ব পালন করছেন। যেটা বলছিলাম, একেবারে নার্ভ, শেষ মুমেন্টে 1 মিনিট থাকতে গোল হজম করে বরমী ফুটবল একাডেমি এবং তারই ধারাবাহিকতায় কিন্তু 1-1 গোলে সমতা থাকায় এখন ম্যাচ গড়িয়েছে টাইব্রেকারে। কিছুটা বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়।